সকালবেলায় ছাদে চলে আসছি দুপুরের রান্নার জন্য কিছু সবজি নেব। নিজের হাতে লাগানো আল্লাহর দেয়া নেয়ামত আমার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে চিন্তা করেছি গাছে ঢেঁড়স হয়েছে, সেখান থেকে আমি কিছু ঢেঁড়স আজকে যেগুলো মোটামুটি বড় হয়েছে সেগুলো নিয়ে যাব রান্নার জন্য। তো সাথে ঝুড়ি নিয়ে আসছি আর ছুরি নিয়ে আসছি কাটার জন্য। তো ঢেঁড়সগুলো দেখা যায় হলে কিন্তু এক দুই দিনের পরপরই ছিঁড়তে হয়, না হলে কিন্তু ঢেঁড়স মানে এতটা মানে শক্ত হয়ে যায়, তারপর রান্না করলে আর সিদ্ধ হতে চায় না। তো এই যে দেখেন আমার গাছের ঢেঁড়স, এই যে একটা হয়েছে, একটা হয়েছে। তো আমি যেগুলো বড় হয়েছে সেগুলো কাটবো শুধু। এই যে একটা, তারপর এখানে একটা, তারপরে এই গাছটারগুলো ছোট। এরপর অন্যান্য গাছেও আছে, আমি ওইখানের গাছটা আছে দুইটা, তারপরে ওইখানে করলা গাছের ভিতরেও আছে, সেখান থেকেও দুইটা নিতে পারবো। তারপর ওইখানে সিম গাছের টবের ভিতরে আছে, মানে এক এক জায়গায় তো লাগানো হয়েছে, তো সেগুলো খুঁজে খুঁজে বের করে নিতে হবে। আমি ওই দিন দেখেছি যে কিছু কিছু ঢেঁড়স না কাটলে সেগুলো আর খাওয়া যাবে না। এই যে দেখেন একেবারে ভিতরে এখানে আছে এই একটা, তারপর এই ভিতর থেকে আর একটা আছে, এই যে একটা আছে। তো যাই হোক, সকালবেলা চিন্তা করলাম যে আজকেও গাছের সবজি রান্না করব, সেজন্য সকাল সকালই চলে আসছি ছুরি কাছে নিয়ে। এই যে গাছের বেগুন, এইটা কাটবো আজকে। এটা মনে হয় বড় হয়নি, এটা আর একটু বড় হবে। তো যাই হোক, সবাই কীরকমের আছেন এই শীতের সকালে? যদিও বা শীত আসলে সেভাবে পড়ে না, আমি জানি না কোথায় কীরকমের শীত পড়ে। আমাদের বরিশালে কই আমি তো তেমন একটা শীত দেখিই না। আমার কাছে শীত ভালো লাগে, কারণ আমার প্রচণ্ড গরম, সেজন্য আমি মনে করি শীতের দিন আসলে আমি খুব শান্তি পাই, কারণ খেয়ে দেয়ে কাজ করে সব কিছুতে মানে খুব শান্তি লাগে। কিন্তু এবার সেরকমের শীত দেখতেছি না। তা আমার আসলে ওই পাশে টমেটো গাছগুলো টমেটোর ভারে সবগুলো ডাল ভেঙে গেছে, আমি দেখিনি। গতকালকে দেখলাম গাছে পানি দিতে গেছি, তখন দেখেন সব টমেটো সহ গাছের ডালগুলো ভেঙে পড়ে গেছে। তো পরে আমি আবার মাটির ভিতর পুঁতে রাখছি, কিন্তু হবে কিনা জানি না, না হওয়ার সম্ভাবনাই, যেহেতু ভেঙে গেছে কাঁচা টমেটো কি করব।
কাঁচা টমেটো খাওয়াও হবে না। এই যে সবজির খোসা জমিয়ে রেখেছি গাছের টবে দেওয়ার জন্য। এই টবটা ভাঙা, এই টবটায় আমি গাছ লাগাবো। ভাঙা থাকলেও সমস্যা নাই। ওখানেও মরিচ গাছ চিন্তা করছি লাগাবো। এখানে দেখুন, এখানে কিন্তু টমেটো গাছগুলো একেবারে যায় যায় অবস্থা। তারপর যে কয়টা টমেটো হয়েছে পেকে গেছে। এখান থেকে একটা পাকা টমেটো আমি নিছিলাম সেদিনকে। তো মরিচগুলোও কিন্তু পাকা ধরছে। এই যে দেখেন, মরিচগুলো পাকলে কিন্তু লাল হয়। আমি গতকালকে কিছু মরিচ নিছিলাম গাছের পাকা পাকা, যেগুলো লাল মরিচ নিয়ে গেছি। আর কাঁচা থাকতে কালো থাকে, কিন্তু যখন পেকে যায় তখন লাল লাল হয়ে যায়। তো যাই হোক, আগে আমি সবগুলো ঢেঁড়স কাটি, তারপর দেখাবো যে কতটুকু ঢেঁড়স হয়েছে গাছে, আজকে কাটার জন্য উপযুক্ত। এই তো এই সবজিগুলো নিয়েছি। আর সিম আসলে আমার ঘরেও আছে, কারণ দুই তিন দিন আগে সিম গাছ থেকে নিয়েছিলাম, সেগুলো রান্না করা হয়নি। তাই যে সিমগুলোর বিচি একেবারে ই হয়েছে, মোটা মোটা হয়েছে, সেই সিমগুলো বেছে বেছে তুলে নিলাম। তো ঢেঁড়স কিন্তু পরিমাণে কম। আর ঢেঁড়স আমার কয়েকটা ফ্রিজেও আছে, কারণ আমি এর ভিতরে কয়েকদিন একটা একটা করে ছিঁড়ে নিয়ে রাখছিলাম। তো এই তো এই আজকের সবজি এগুলোই আমার গাছের। এই যে বেগুন, সিম, আর কাঁচা ঝাল নেব না, কাঁচা মরিচ গতকালকে নিয়েছি, সেগুলো আছে এখনও শেষ হয়নি। এই যে দেখেন গাছে এখনও মরিচ, এই যে মাশাআল্লাহ, আল্লাহর রিজিক আমার জন্য। দেখছেন কি সুন্দর সবুজ রঙের। ওপাশেরগুলো তো কালো, এগুলো সবুজ। এপাশের গাছগুলোতেও হবে, ফুল ধরছে। এগুলো সবই আমার বিচি দিয়ে লাগানো। আর কিছু ধনিয়া পাতাও নিছি তরকারির জন্য। এখানেও কাঁচামরিচ গাছ হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর নেয়ামত যতটুকু আমার জন্য রাখছে আমার কাছে খুব ভালো লাগে। অনেকে বলে সবজির দাম কত, বাজারে সবজি কয় টাকা। তারা আসলে এই হাতে লাগানো, যে নিজের হাতে গাছ লাগিয়ে সেখান থেকে কিছু ফল পাওয়া বা সেই ফলগুলো খাওয়া, সেটা আসলে সবাই উপভোগ করতে পারে না। আর আমার কাছে খুব ভালো লাগে, কারণ পরনিন্দা গীবত এগুলো চর্চা না করে যদি একা একা ছাদে বসে গাছের একটু পরিচর্যা করি, তাতে করে আমি মনে করি অনেক ভালো। কারণ এভাবে করলে সময় চলে যায়। এই দেখেন এপাশে যে টমেটো, এগুলো কিন্তু ওই গাছের ডাল ভেঙে গেছে। তা আমি আবার সেগুলোকে একটু পুঁতে রাখছি, পানি টেনে দেই, জানি না এগুলো টিকবে কিনা। ওই একটা ভেঙে গেছে। আর এপাশেও আরও যে ভাঙছে সেগুলো আমি একটু বেঁধে রাখছি, কিন্তু মনে হয় না টিকবে, কারণ আমি একদিন বাসায় ছিলাম না, আমি একটু বেড়াতে গিয়েছিলাম। সেই একদিনের ভিতরে গাছগুলো এরকমভাবে বুঝতে পারিনি। গতকালকে দেখেন আমি কতভাবে গাছগুলো কি করছে, এখান থেকে ভেঙে গেছে। এই যে জোড়ার অংশটা দেখেন পুরো ছিঁড়ে গেছে, এই যে ভেঙে গেছে। এপাশটারও মানে এমনভাবে এই এই পাশের এই ডালটা ভেঙে গেছে। তো দেখা যায় টমেটোর একটু ভার হয়েছে, যে যে বড় হইতে নেছে টমেটো অমনি পড়ে গেছে। তো আমি গতকালকে আবার একটু এদিকে ই করে দিছি, জানি না এখন কি হবে। তো এই তো সকালবেলা আপনাদের সাথে কতক্ষণ বকর বকর করলাম, আর আমার ছাদ বাগানের সবজি তোলার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।